আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, এই ভিডিওতে আমরা দেখব যে কিভাবে Perplexity র প্রো ভার্সন পাবেন এবং কমিক ব্রাউজারের দশটি রেফারেন্সে একশো ডলার ইনকাম করতে পারবেন। প্রথমে কমেন্টসে দেওয়া লিঙ্কে ক্লিক করার পর আপনি এরকম একটা ইউজার ইন্টারফেস দেখতে পারবেন। লিমিটেড টাইম হচ্ছে কমিকের এই যে রেফারেন্সের যে ব্যালেন্সটা দিচ্ছে এটা হচ্ছে লিমিটেড সময়ের জন্য। এরপর দুই নম্বরে বলা হয়েছে যে কিছু সময় সেখানে ব্রাউজ করুন। তিন নম্বরে বলা হয়েছে যে আপনি যদি এই কমিক ব্রাউজারটি ডাউনলোড করেন সেক্ষেত্রে কিন্তু আপনি Perplexity র যে চ্যাটবটটি রয়েছে সেটা কিন্তু এক মাসের জন্য ফ্রি প্রো ভার্সন অ্যাক্সেস করতে পারবেন। এরপরে ক্লেম ইনভাইটেশন, এই ক্লেম ইনভাইটেশনের উপরে আমরা ক্লিক করব। জিমেইল দিয়ে কিন্তু আপনি এখানে লগ ইন করে নেবেন। এরপরে দেখুন এখানে ডাউনলোডের অপশন রয়েছে, আপনি ডাউনলোড করে নেবেন। ডাউনলোডের পর আপনি কমিকের এরকম একটা ফাইল দেখতে পারবেন, এটার উপরে ডাবল ক্লিক করে আপনাকে ইনস্টল করতে হবে। এরকম একটা অপশন কিন্তু দেখতে পারবেন যে start your install. Install complete হওয়ার পরে আপনার ডেস্কটপের উপরে এরকম একটি আইকন দেখতে পারবেন। এটা কিন্তু ক্রোম ব্রাউজারের মতো একটি সেম ব্রাউজার। এটার উপরে ডাবল ক্লিক করলে অন্যান্য ব্রাউজারের মতো একটি ব্রাউজার, এখানে কিছু প্রশ্ন বা কথোপকথন করবেন, মানে আপনি যে রিয়েল ইউজার এটা বোঝানোর জন্য। এখানে দেখুন ইনভাইট অ্যান্ড আর্নিং নিউ, এই ট্যাবের উপরে যখন আপনি ক্লিক করবেন তখন দেখুন যে এখানে নতুন আরেকটি উইন্ডো চলে আসছে। এরপরে দেখুন যে দুই ডলার ফর you, মানে প্রত্যেকটা রেফারেন্সে আপনি কিন্তু দুই ডলার করে পেয়ে যাবেন। সর্বোচ্চ পনেরো ডলার পর্যন্ত আপনি পাবেন সে ওয়েস্টার্ন কান্ট্রির জন্য, কিন্তু বাংলাদেশ বা ভারত পাকিস্তানের জন্য দুই ডলার করেই এখানে বলা হচ্ছে। তো এই যে লিঙ্কটা, এটাই হচ্ছে আপনার রেফারেল লিঙ্ক। তো এখানে একটি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করি, সেটা হচ্ছে যে এই যে আর্নিং প্রসেস, এটা কিন্তু শুধুমাত্র ল্যাপটপ ইউজারদের জন্য। কমিক ব্রাউজারটি যারা ল্যাপটপে বা পিসিতে ব্যবহার করবে তাদের জন্যই কিন্তু শুধু এই রেফারেলের এই ইনকামটি দেওয়া হবে। এই লিঙ্কটি কপি করে আপনি আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। তো এরপরে দেখুন যে একটু নিচে এখানে রয়েছে ভিউ পেমেন্ট, আপনি যদি এইটার উপরে ক্লিক করেন সেক্ষেত্রে দেখুন নতুন আরেকটি ইউজার ইন্টারফেস চলে আসছে, যেখানে আপনার টোটাল আর্নিং, রেফারেন্স, ক্লিক সব কিছু এখানে ইনফরমেশন আপনি পেয়ে যাবেন। আপনি কি পরিমাণ আর্নিং করেছেন সেটাও কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। তো এরপরে বাম সাইড দেখুন পেমেন্ট মেথড, এখানে পেমেন্ট মেথডের উপরে ক্লিক করলে আপনি টোটাল পেমেন্টটা দেখতে পারবেন। যেহেতু অ্যাকাউন্টটা একদমই নতুন সেজন্য এখানে কোনো ব্যালেন্সই শো করতেছে না। তো এরপরে দেখুন এখানে ব্যালেন্স উইথড্রোর যে ব্যাপারটা রয়েছে সেটা হচ্ছে কানেক্ট ব্যাংক অ্যাকাউন্ট। আপনার এখানে যখন ডলার যুক্ত হবে তখন কিন্তু আপনি ব্যাংক অ্যাকাউন্ট এখানে কানেক্ট করে কিন্তু আপনি ব্যালেন্সটা উইথড্র করতে পারবেন।